নাটোরে মহিলা জামায়াতের দাঁড়িপাল্লার পক্ষে বিশাল নির্বাচনী শোভাযাত্রা। নাটোর থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, নাটোর দুই সদর আসনে দাঁড়িপাল্লার পক্ষে মহিলা জামায়াতের বিশাল নির্বাচনী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। মহিলা জামায়াতের উদ্যোগে মাদ্রাসা মোড় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে সংক্ষিপ্ত সমাবেশ মিলিত হয়। এতে বক্তব্য রাখেন রাজশাহী অঞ্চল মহিলা জামায়াতের সহকারী পরিচালক মোস্তফা জিয়া বানু এবং জেলা মহিলা জামায়াতের সহকারী সেক্রেটারি শাহনাজ শেলি ও জেলা সহকারী সেক্রেটারি জোবাইদা কাকন লিপি সহ অনেকে। বক্তারা বলেন, নারীদের সম্মান ও মর্যাদা একমাত্র ইসলামই দিতে পারে। একটি গোষ্ঠী নারীদের বিভিন্ন বিষয়ে অপব্যাখ্যা দিয়ে ভুল বোঝানোর অপচেষ্টা করছে, কিন্তু নারী সমাজ আজ অনেক সচেতন। আজকের এই বিশাল নারী শোভাযাত্রা তার বড় প্রমাণ। তারা আরো বলেন, ইসলামের ইতিহাসে নারী সমাজ সব সময় সত্য ও ন্যায় সমাজ প্রতিষ্ঠার পক্ষে ছিল, আছে এবং থাকবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে নারীরাই সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদা পাবে। তাই মা বোনদেরকে সকল ভেদাভেদ ভুলে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করে কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান।